এত দুঃখের মধ্যেও আজকে অফিসে যে মনটাই ভালো হয়ে গেল, ডিসকাউন্ট এবং ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে আপুরা অনেক অর্ডার করতেছে। এই একজন আপু এই তিনটা ড্রেস নিচ্ছে, সিলেটের থেকে অর্ডার করেছে আপুটা। এই তিনটা ড্রেসই আসলে আমি গতকালকে লাইভে পরেছিলাম, দুইটা কটন ড্রেস একটা পার্টি ড্রেস উনি অর্ডার করেছে। তো আমার স্টাফরা যত্ন সহকারে প্যাকেট করে এগুলা পাঠাই দিচ্ছে ওনার ঠিকানায়। আসলে আমাদের এই অফার শুরু হওয়ার পর থেকে প্রচুর রেসপন্স আলহামদুলিল্লাহ পেজে, কিন্তু নেটওয়ার্ক স্লো থাকার কারণে দেখা যাচ্ছে রিপ্লাই দিতে একটু সময় লাগছে, বাট আপুরা ধৈর্য ধরে অপেক্ষা করবেন। এই ড্রেসটা আমি গতকালকে লাইভে পরেছিলাম, তিনটা ড্রেস আমি গতকালকে লাইভে পরেছিলাম, আপুরা আপুটা ওখানে দেখে অর্ডার করেছে, অনেক আপুরাই অর্ডার করতেছে এবং আপনার অফার পেয়ে দেখা গেছে সবাই দুইটা তিনটা পাঁচটা করে অর্ডার করতেছে আলহামদুলিল্লাহ। এই ড্রেসগুলো আসলে আমাদের নিজেদের প্রোডাকশনের, অনেক ভালো কাপড়, আর তার উপর একদম ফ্যাক্টরি প্রাইসে, যেহেতু দেশের অবস্থা অনেক খারাপ, আমরা লসে প্রোডাক্ট দিয়ে তারপর ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে কোনো রকম খরচ ওঠানোর চেষ্টা করতেছি। এবং আপু আপনাদের আবার যে রেসপন্স আমাদের শোরুমে এবং অনলাইনে দেখে আমি আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করতেছি আলহামদুলিল্লাহ। আমাদের শোরুমে আপনাদের অনেক রেসপন্স, আমাদের সব শোরুম খোলা থাকে, আপনারা প্লিজ আমাদের শোরুমে আসবেন এবং অনলাইনে অর্ডার করবেন। এই পার্টি ড্রেসটাও আপুটা নিছে। আসলে তিনটা ড্রেসই আমি গতকালকেই পরছিলাম, তো দেখা গেছে আপুরা লাইভে দেখে অনেক সময় কালারটা বুঝতে পারেন না, এই জন্য আমি ভিডিওগুলোর সাথে অ্যাড করে দিলাম। অ্যান্ড ধন্যবাদ আপুকে, এবং আপনার নিশ্চিন্তে আমাদের পেজে অর্ডার করুন, আপনার পণ্য পৌঁছে দেওয়া আমাদের দায়িত্ব। সবাইকে অনেক ভালোবাসা সানভিস বাই টনির সাথে থাকার জন্য।